আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সবাই দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল।
রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশেক দিনে কে বুঝে রে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝে রে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশেক দিনে কে বুঝে রে আমার দয়াল নবীর শান, আশেক দিনে কে বুঝে রে আমার দয়াল নবীর শান। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন। যেদিন আন্ধার ঘরে শুয়াইবে মাটির দেহ মাটি খাবে, যেদিন আন্ধার ঘরে শুয়াইবে মাটির দেহ মাটি খাবে। অতর ভুলে যাবে পাড়া পড়শি, অতর ভুলে যাবে পাড়া পড়শি আত্মীয় স্বজন। ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
নাও। এ মুসলমান, আসেন বাবাজি আসেন, সময় বড় সংক্ষিপ্ত রে। আরে মুসলমান বাবাজি, যারা এখনো এই দিক সেই দিক ঘোরাফেরা করতেছেন রে বাবা, এ আব্বা জান আসেন, কিছু সময় নিয়ে বিদায় নিয়ে চলে যাব রে আব্বা জান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একমাত্র আমার আল্লাহর ইবাদত করবা, আর বাকি সময়টারে বান্দা, ও বাকি সময়টারে বান্দি, যেই বাবা ছোটবেলায় যদি একটি ডিম সিদ্ধ করত, যেই কলিজার টুকরা মা ছোটবেলায় যদি একটি ডিম সিদ্ধ করত, যেই সন্তান তুমি বড় হওয়ার পর ওই বাবারকে তুমি খেদমত করবা, বাকি সময়টা ওই বাবার খেদমতের মধ্যে কাটাইবার মুসলমান আসেন বাবাজি, সময় সংক্ষিপ্ত মূল আলোচনার মধ্যে চলে যাই রে মুসলমান। আরে আব্বা জান, জানি না কার জানি জীবনের শেষ মাহফিল, এই মাহফিলটাই হতে পারে রে আব্বা জান। জানি না কার জানি এই মাহফিলটা নাজাতে রসিলা হইতে পারে রে আব্বা জান। রে আব্বা জান, কুদিন জানি কার জানি নামটা মসজিদের মধ্যে এলান হয়ে যাবে। এই দুনিয়ার মধ্যে আপনি আমি কেউ থাকবো না, এই দুনিয়াটা থাকার জায়গা নয়। জানি না কার জানি নামটা মসজিদের মধ্যে এলান হয়ে যাবে। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। রে আব্বা জান আসেন, মন আলোচনার মধ্যে চলে যাই রে আব্বা জান। সময় সংক্ষিপ্ত, কিছুক্ষণ পর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব রে আব্বা জান। বনি ইসরাইলের এক ঘটনা শুনে যাই রে যুবক, বনি ইসরাইলের একজন যুবক সারাটা দিন আমার আল্লাহর ইবাদতের মধ্যে কাটাই রে মানুষ। রে আব্বা জান, ঘটনাটা শোনার পরে দিলটা নরম করবে, জানি না জানি না কার জানি জীবনের শেষ মাহফিল এই মাহফিলটাই হতে পারে রে আব্বা জান। রে আব্বা জান আসেন, এই ঘটনাটা বলিয়া বিদায় নিয়ে চলে যাব রে আব্বা জান। ওই যুবক সারাটা দিন আমার আল্লাহ রব্বুল আলামিনের যখন ইবাদতের মধ্যে কাটায়, ওই যুবকের বিপক্ষে কামালপুর এলাকাবাসী তার বিপক্ষে চলে গেল। ওই মহল্লার সমস্ত মানুষ ওই যুবকের বিপক্ষে চলে গেল রে। ওই যুবক যখন ভালো কাজ করতে লাগলো, তখন ওই যুবকের বিরুদ্ধে মানুষগুলো ষড়যন্ত্র করতে লাগলো। এ মুসলমান মনে রাখবেন, এলাকার মধ্যে যখন একটা যখন কোনো ভালো মানুষ, কোনো এলাকার মধ্যে যখন কোনো একটা ভালো যুবক কাজ করে দেখবেন, সব সময় দেখবেন যে আব্বা জান ওই ভালো মানুষটার বিপক্ষে সব সময় মানুষ লেগে থাকে। ওই যুবক আল্লাহর ওলি, সারাটা দিন আমার আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কাটায়, ওই যুবকের বিপক্ষে লেগে গেল। বলে ওই যে খানকার মধ্যে ওই যুবক সারাটা দিন আমার আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কাটায়। এলাকার মানুষগুলো জানতে লাগলো, এই যুবক কি সত্যই আল্লাহর ওলি, না আবার অন্য কোনো প্রতারক, না আবার অন্য কোনো ভিক্ষুক, না আবার অন্য কোনো ষড়যন্ত্রকারী, না আবার এমনও হতে পারে তার চরিত্র তো বড় সুন্দর লাগে, তার আদর্শ তো বড় সুন্দর, আসলে সে সে সুন্দর মানুষ, আসলে সে কি আল্লাহর ওলি না ওলি না, সেটা দেখার দরকার। আরে মুসলমান, এবার কিন্তু আমার বাবাজি আসেন, আর বেশি ঘটনাটা লম্বা করব না, সময় বড়ই সংক্ষিপ্ত। ওই যুবক যখন আল্লাহর ইবাদতের মধ্যে কাটায়, এলাকার মানুষগুলো এবার তার বিপক্ষে একজন পতিতা নারী, নারী আহারে করো নিকৃষ্ট একজন নারী, ওই নারী দেহ ব্যবসা করে খাইত, ওই নারী টাকার বিনিময় এমন কোনো কাজ নাই যেই নারীটা এই টাকার বিনিময় করতে পারে না। আরে মুসলমান, ওই নারীর কাছে চলে গেল। ওই নারীর কাছে চলে যাওয়ার পরে বলে, ও নারী শোনো, তুমি কেউ টাকা দিলে এমন কোনো কাজ নাই যেই কাজটা করতে পারো না, তুমি টাকার বিনিময়ে এমন কোনো কাজ নাই যেই কাজটা করতে পারো না। আজকে আপনি আমাদের কাছ থেকে, ও নারী শুনে নাও, তুমি আমার কাছ থেকে যতগুলো টাকা চাইবা ততগুলো টাকাই তোমাকে দেওয়া হবে, বিনিময় শুধু একটাই, বিনিময় শুধু একটাই, বিনিময় শুধু একটাই। ওই যে খাঙ্কার মধ্যে ওই যুবককে দেখতে পাও, ওই যুবক তো বড় আল্লাহর ওলি। রাত্রের মধ্যে তুমি যাবা, ওই যুবকের সঙ্গে তুমি জেনার কাজ করবা, আর পরের দিন সকালবেলা আমরা গ্রামবাসী সমস্ত মানুষগুলো ওখানে চলে যাব, আমরা এলাকার মানুষ সকালবেলা সেখানে চলে যাব। আহা কত নিকৃষ্ট খারাপ মানুষ রে, আরে মুসলমান, আহা কত নিকৃষ্ট সেই মহিলা রাজি হয়ে গেল। হঠাৎ করে আসমানের মধ্যে মেঘ, আকাশের মধ্যে এক ফোঁটা দুই ফোঁটা বৃষ্টি পড়ে রে আব্বা জান।